গত বছরের ৭ অক্টোবর থেকে গাজায় দখলদার Israel এর নৃশংস ও বর্বর হামলার প্রতিবাদে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোয় ব্যাপক বয়কটের মুখে পড়ে মার্কিন কোমল পানীয় প্রতিষ্ঠান কোকাকোলা ও পেপসিকো। এতে স্থানীয় কোম্পানিগুলোর কাছে ধরাশায়ী হয়ে ব্যবসা হারাতে বসেছে এই দুই কোম্পানি। কোকাকোলা থেকে আয়কৃত অর্থ গাজা যুদ্ধে ব্যবহার হয় না এমন বিজ্ঞাপন বানিয়ে Bangladesh এ ব্যাপক সমালোচনার মুখে পড়ে প্রতিষ্ঠানটি। এতে প্রভাব পড়ে বাজারেও। বিপরীতে যেন মাঠ ফাঁকা পেয়ে যায় দেশীয় কোমল প্রতিষ্ঠানগুলো। কোকো পেপসি বয়কটের পর থেকে স্থানীয় মোজো বিক্রি বেড়েছে কয়েক গুণ। পাকিস্তান ও মিশরের মতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোতে কোক ও পেপসি চ্যালেঞ্জের মুখে থাকায় মিশরের স্থানীয় ব্র্যান্ড V7 মধ্যপ্রাচ্য ও আশপাশের দেশগুলোতে গত বছরের তুলনায় ৩ গুণ বেশি ব্যবসা করেছে। পাকিস্তানের শীর্ষস্থানীয় ডেলিভারি অ্যাপ ক্রেভমার্টের প্রতিষ্ঠাতা কাশিম শ্রফ বার্তা রয়টার্সকে জানান, দেশটিতে কোলা নেক্সট এবং পাকোলার মতো স্থানীয় কোমল পানীয় বিক্রি ১২% মতো বেড়েছে। এছাড়া মধ্যপ্রাচ্য জুড়ে গত বছরের অক্টোবরে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর পেপসির ব্যবসায় ধস নেমেছে বলে জানিয়েছে স্থানীয় সংবাদ মাধ্যমগুলো। সব মিলিয়ে কোক পেপসি কি পরিমাণ আর্থিক ক্ষতির মুখে পড়ে তার হিসাব করা কঠিন বলে মনে করেন বাজার বিশ্লেষকরা। কেননা এখনও মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশে বেশ ভালোই ব্যবসা করছে এই দুই প্রতিষ্ঠান। তবে মার্কেট রিসার্চার নিলসেন আইকিউ বলছে, ওই অঞ্চলে সার্বিকভাবে পশ্চিমা পানীয় ব্র্যান্ডগুলোর ব্যবসা বছরের প্রথমার্ধে ৭% কমেছে। বার্তা সংস্থা রয়টার্স জানায়, গাজায় হামলার পরের ৬ মাসে আফ্রিকা, মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ায় পেপসির বিক্রি তেমন একটা বাড়েনি। ২৮ জুন শেষ হওয়া ৬ মাসের হিসাবে মিশরে কোক বিক্রি উল্লেখযোগ্য হারে কমেছে। অথচ পাকিস্তান, মিশরের মতো মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোয় নিজেদের পানীয়র চাহিদা তৈরি করতে গেল কয়েক দশকে কোটি কোটি ডলার বিনিয়োগ করেছে কোক ও পেপসি। ইয়ানুর শিফাত, সময় সংবাদ।